ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি ঘটনা উল্লেখ করেছেন, জুন্নুন মিসরির এক বন্ধু ছিলেন, এক আল্লাহর ওলি, আল্লাহওয়ালা। তিনি একবার হঠাৎ করে দেখতে পাইলেন একটা বিচ্ছু দ্রুত গতিতে চলতেছে। হঠাৎ করে মাথায় একটা চিন্তা, আল্লাহ তো পৃথিবীতে এমন কোনো জিনিস বানান নাই যেই জিনিসটা অনর্থক, সব জিনিস আমার আল্লাহ কাজের জন্য বানাইছে। তাহলে আমার আল্লাহ তাআলা বাঘ, ভাল্লুক, সাপ, বিচ্ছু যা আছে সব আল্লাহ কোনো না কোনো হেকমতে, কোনো না কোনো উদ্দেশ্যে বানাইছে, ঠিক না বেঠিক? মাথায় চিন্তা আসলো, এই বিচ্ছু কেন আমার মালিক, কেন আল্লাহ এই বিচ্ছুটাকে আল্লাহ বানাইলো? চিন্তা মাথায় ঢুকে গেছে আল্লাহর বান্দা। এবার বিচ্ছুটা এত দ্রুত গতিতে দৌড়াইতেছে, আল্লাহর বান্দাও বিচ্ছুর পেছনে পেছনে দৌড়াইতেছে। একটু চিন্তা করো ভাই, বিচ্ছুটা দৌড়াইতে দৌড়াইতে বিচ্ছুটা একেবারে নদীর পারে চলে আসলো। নদীর পারে চলে আসার সাথে সাথে আল্লাহর ওলি তাকাইয়া দেখতেছে নদীর পারে একটা কচ্ছপ তার জন্য আগে থেকেই যেন রেডি আছে। আল্লাহ এই মাখলুকটা, বিচ্ছুটা এই কচ্ছপের পিঠের উপর উঠে গেল। একটু বলো, আমি যখন তোমার সাথে মদন পরিষ্ঠান থেকে তোমার সাথে সাক্ষাৎ করব, মোবাইলের মাধ্যমে আমি যোগাযোগ করব, ভাই কোথায় আছেন বলে মদন পরিষ্ঠানে, মোবাইলের মাধ্যমে সেখানে গিয়া তার সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, যোগাযোগ হবে। আমাকে একটু বলে এই বিচ্ছুর সাথে কচ্ছপের সাথে কোন ফোনে কানেকশন হলেও একটু বলে। আছে কোনো ফোন? কোনো ফোন নাই। কিন্তু আমার মালিক আল্লাহর কুদরতি ফোন, ওই ফোনের মাধ্যমে যিনি আল্লাহ তাআলা, যেই আল্লাহ তাআলা বিচ্ছুর সাথে কচ্ছপের সাথে টেলিফোনের যোগাযোগ করে দিলেন, তিনি আমার রব, তিনি আমার পালনেওয়ালা। আল্লাহর বান্দা দেখতেছে কচ্ছপের পিঠের উপর উঠিয়া ওই কচ্ছপ চলতেছে, নদী পার হয়ে যাইতেছে।
আল্লাহর বান্দা আল্লাহর ওলি চিন্তা করলেন, আমারও নদী পার হওয়া লাগবে, না হয় আমি রহস্য তালাশ করে পাবো না, নদী পার হওয়া লাগবে। নদী পার হওয়ার জন্য আল্লাহর বান্দা নিজে একটা নৌকা নিলেন। নৌকা পার হয়ে গেলেন ওদিক দিয়া, কচ্ছপটাও নদীর ওই পারে, বিচ্ছুটারে নামায় দিল, আল্লাহর ওলিও নামিয়া গেলেন। কেমন কুদরতি খেলা! কচ্ছপের পিঠ থেকে নামিয়ে আবার দ্রুত গতিতে চলতে লাগলেন। আল্লাহর ওলি তিনিও পেছনে পেছনে দৌড়াইতেছে। আল্লাহর ওলি পেছনে পেছনে দৌড়ায়, দৌড়াইয়া হঠাৎ করে দেখি মরুভূমি অঞ্চল, একটা জায়গা গাছ দেখা যায়, একটা জঙ্গল। ওই একটা গাছের নিচে এক আল্লাহর বান্দা যুবক ঘুমাইয়া আছে। যুবকের সামনে বিশাল আকৃতির একটা সাপ। ওই সাপটা তারে সবল মারিয়া মুহূর্তের মধ্যে শেষ করে দিবে। আল্লাহর বান্দা তাকাইয়া দেখতেছে ওই বিচ্ছুটা দৌড়াইয়া গিয়া সাপের মাথার মধ্যে একটা বিষাক্ত কামড় বসাইয়া দিল। বিষাক্ত কামড়ের আঘাতে সাপটা ছটফট ছটফট করে করে মারা গেল। যখন সাপের এমন আওয়াজ, সাপের আওয়াজ শুনিয়া আল্লাহর বান্দা ঘুম থেকে জাগ্রত হয়ে গেল। আল্লাহর ওলি মনে করতেছে, না জানি কি হয়েছে, মনে হয় সাপটা আমাকে মারতে আসছে, সাপটা মনে হয়, বিচ্ছুটা মনে হয় আমাকে মারবে। এই কথা চিন্তা করিয়া আল্লাহর বান্দা যুবক একটা পাথর নিয়েছে, বিচ্ছুটা মেরে ফেলবে। এমন সময় আল্লাহর ওলি বলে, সাবধান, না তুমি বিচ্ছুটাকে আঘাত করিও না, তুমি জানো না আল্লাহর বান্দা তোমার খেলা আল্লাহ কি খেলেছেন। এই বিচ্ছুটা তোমারে বাঁচানোর জন্য আল্লাহ পাঠায় দিয়েছেন। এই যে সাপ, এই সাপটা তোমারে মারার জন্য ছিল, তোমারে বাঁচাইছে বিচ্ছুর মাধ্যমে আমার আল্লাহ। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, রে যুবক, আমাকে একটু বল, কি আমল করতি, কি তোর আমল, কি আমলের কারণে আল্লাহ তাআলা তোকে এত মর্যাদা দিয়েছে। আল্লাহর বান্দা বলে, ও ভাই, আমি সব সময় আল্লাহর কালাম তেলাওয়াত করি। যখন আমি মরুভূমি অঞ্চলে আটকে গেলাম, নদী পার হওয়ার ব্যবস্থা নাই, আর আমি জঙ্গলে কোথায় ঢুকবো, বাঘ আমারে খেয়ে ফেলবে। এমন সময় আমি নামাজে দাঁড়ায়া আল্লাহর কাছে সাহায্য চাইলাম, কারণ আল্লাহ ডাক দিয়া বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেছে নামাজের মাধ্যমে সাহায্য দাও, নামাজের মাধ্যমে সাহায্য নিলাম, আর আমি আল্লাহর কালাম বেশি বেশি পরিমাণে তেলাওয়াত করি। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও গোলাম, তোর জন্য আমার মালিক আল্লাহর তাআলার উপর ভরসা করেছো, নামাজ পড়েছো, আল্লাহর কালাম তেলাওয়াত করেছো, জিকির করেছো, আমার আল্লাহ তাআলা ওই কালামুল্লাহর জিকিরের বরকতে আমার আল্লাহ তাআলা তোমাকে নদী পার করার জন্য আমারে পাঠায় দিয়েছেন। আর তোমাকে আল্লাহ তাআলা এই জঙ্গলের বিষাক্ত সাপ থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা বিচ্ছুটাকে আল্লাহ পাঠায় দিয়েছে।